আমি আমি নাচের স্কুল করেছি।
এই নাচের স্কুল করবেন একদম বন্ধ।
না, তুমি এভাবে কেন বলছো?
আমি নাচের মেয়ে পছন্দ করি না।
আমি না, তুমি তো আমাকে বিয়ে করার আগে জানতে কেন, কি জন্য তুমি এখন এইভাবে কি কেন বলবা?
Shut up. আমি পছন্দ করি না, ব্যাস।
So let's welcome our first contestant, Fariha Rahman from Jessore. Best of luck.
Thank you.
Hi Fariha.
Hello.
কেমন আছো?
অনেক ভালো।
ফারিহা, তোমার সম্পর্কে একটু জানতে চাই।
যশোরে বড় হয়েছি, ওখানেই আমার জন্ম। পড়াশোনার জন্য যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন আমার ঢাকায় শিফট হওয়া।
তুমি কোন বিষয়ে পড়াশোনা করেছো?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নৃত্যকলাতে পড়াশোনা করেছি, নাচ নিয়ে।
ফারিহা, তোমার সম্পর্কে আরো আমরা নিশ্চয়ই জানতে চাই, কিন্তু তার আগে আমরা একটু তোমার পারফরমেন্সটা দেখে নিই।
তোর নাচের স্বপ্নটা পূরণ হচ্ছে, আমার যে কি ভালো লাগছে।
খুব বড় একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে মাহিন, তোর মতো বন্ধু আছে বলেই এমনটা করতে পারলাম।
আমি সব সময় তোর পাশে আছি।
জানি তুই আমার এমনই এক বন্ধু যাকে মন খুলে সব প্রবলেমের কথা বলা যায়। যার জীবনে তোর মতো একটা বন্ধু থাকে তার আর কিচ্ছু লাগে না।
থাক থাক, হয়েছে, অনেক বানিয়ে বলা শিখেছিস তুই।
আরে বানিয়ে বলছি না, যখন সবাই বলল নাচের স্কুলটা আমি দিতে পারবো না, তখন তুই তো আমার সাথে ছিলি। আমাকে বললি, রানু যা ভেবেছিস, যে স্বপ্ন দেখেছিস তা করতেই হবে। তারপর তুই আমাকে নিয়ে গেলি টাকা জোগাড় করতে, কত কি যে করলি। আজকে দেখ সব নিয়ম কানুন মেনে আমাদের নাচের স্কুলের জন্য রেডি। আমি কি যে খুশি হয়েছি, কি যে খুশি হয়েছি আমি তোকে বলে বোঝাতে পারবো না।
শুধু তোর হাজবেন্ড যদি পাশে থাকতো এই ব্যাপারটায়।
রাহাত তো বিজনেস নিয়ে ব্যস্ত, ও তো চাইলেও আর এসবের সময় দিতে পারে না, এই জন্যই তো। আর শোন, আমি এই সময়কার মেয়ে, কোনো কিছুর জন্য বসে থাকবো নাকি? মাথা খারাপ তোর? আমাদের সব বাধাটাতে পেরিয়ে এগিয়ে যেতে হবে না?
তাহলে মানছিস রাহাত তোর জন্য বাধা?
না না, সে কথা আমি বললাম কোথায়? রাহাত কেন বাধা হতে যাবে? আর রাহাতই তো বললো তুমি নাচের স্কুলটা যে দিচ্ছ এটা খুব ভালো একটা ব্যাপার, তুমি মাহিনের সাথে এগিয়ে যাও। আর দেখবি রাহাত একদিন চট করে আমাদের স্কুলে এসে হাজির হবে। আমি তোকে চিনি। কি?
হ্যাঁ, তুই আগের মতোই আছিস, মিথ্যে বলাটাও ঠিকঠাক শিখিসনি। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
আমি একলা কোথায়? আমার সাথে তুই আছিস না, আমার সবচেয়ে ভালো বন্ধু।
Fariha, তোমার পারফরমেন্সটা দেখলাম, তুমি বলো তো তোমার পারফরমেন্সটা তোমার কেমন লেগেছে?
আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ আমি প্রথমবার এভাবে ক্যামেরার সামনে অভিনয় করেছি। So I am excited, I am very excited.
Faria Rahman,
জি।
Faria মানে কি?
ফারিয়া মানে সুখী, খুশি।
আপনি কি মনে করেন সেই স্টার আপনি যাকে আমরা খুঁজছি?
জি।
ওয়াই?
আমি অভিনয় করার জন্য আমার সম্পূর্ণ ইচ্ছা আছে। আমার মনে হয় ট্যালেন্টও আমার মধ্যে আছে, আমাকে একটু পলিশ করলে হয়তো বা আমি আরও বেটার জায়গায় যেতে পারবো।
একটা ক্যারেক্টারাইজেশন যখন করেন তখন আপনাকে তার ক্যারেক্টারের যখন ব্যাক স্টোরি আপনারা জাজ করেন তখন থেকেই আপনারা বলছেন সে কীভাবে চলে, তার স্পিরিট অ্যানিম্যাল কি, তার ইমোশন কি, তার জীবনে দুঃখ কি, তার ব্লক কি, অনেক কিছু ভেবেই কাজটা করতে হয়। সো ক্যারেক্টারাইজেশন যদি একটু একটু ডিফারেন্টলি একবার করে দেখান ওই জিনিসটা, সামথিং নিউ ভাবে যদি আরেকবার করেন ওইটা।
আপনি আমাকে খুশির এটা দিবেন, আমি যা বলবো তাতে রিয়াক্ট করবেন।
কি করব?
বলবেন যে আমি নাচের স্কুল করেছি, সেইটা আপনি আমাকে, আমি মনে করেন রাহাত, সেটা আমি প্রকাশ করবেন। করেন দেখি।
আমি আমি নাচের স্কুল করেছি।
এই নাচের স্কুল করবেন একদম বন্ধ।
না, তুমি এভাবে কেন বলছো?
আমি নাচের মেয়ে পছন্দ করি না।
আমি না, তুমি তো আমাকে বিয়ে করার আগে জানতে কেন, কি জন্য তুমি এখন এইভাবে কি কেন বলবা?
Shut up. আমি পছন্দ করি না, ব্যাস।
তুমি পছন্দ, তুমি বিয়ের আগে জানতে না আমি নাচ করি? তখন তো তুমি খুব আহারে নৃত্য করে মেয়ে, নাচে নাচে মেয়ে।
এইরকম নাচুনি মেয়ে, এরকম নাচুনি মেয়ে থাকলে আমি বিয়ে করতাম।
বিয়ের আগে জানতে না আমি নাচুনি?
ধুর।
কোথায় যাচ্ছ তুমি?
খুব ভালো লাগলো এই যে এই ছোট্ট পারফরমেন্সটা তারেক ভাইয়ের সাথে। কিন্তু সত্যি বলতে যে আমি একটু আমি নাচ দেখতে চাই।
জলের দামে প্রেম বেচিব, প্রেমের দামে জল কিনে নেবে আমার মন, আছিস রে কে বল। জলের দামে প্রেম বেচিব, প্রেমের দামে জল কিনে নেবে আমার মন, আছিস রে কে বল। ওরে কমলা সুন্দরী দিল ঘুমটা উঠাইয়া, হ্যাঁ রে কমলা সুন্দরী দিল ঘুমটা উঠাইয়া রে। ওরে কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। ও কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পেলেন ফারিহা চলে গেছে সরাসরি সুপারস্টার লাইটিং জোনে।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার।
Deepto Star Hunt, co-sponsored by Momtaz Mehdi and Superstar Lighting. Partners are Eva Hair Oil, Vive Perfume Spray, Angelic Air Freshener, Bellamy Biscuit, Sunquick, I D L C Finance and TikTok.